চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না তো অনেক খেয়েছেন, আজকে একটু নতুন রূপে এবং নতুন স্বাদে খেয়ে দেখুন বরিশালের বিখ্যাত মেজবানি চিকেন কষা। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। মেজবানি মুরগি মাংস রান্না করার জন্য আমার এখানে লাগছে 2 কেজি একটা মুরগি। তা 2 কেজি মুরগিটা আমি একদম বড় সাইজ না এবং ছোট সাইজ না, মিডিয়াম সাইজ করেই কেটে নেব। আর দেখেই বুঝতে পারছেন কতটা সাইজ করেছি। আর এগুলো ছোটও করবেন না, বড়ও করবেন না, মিডিয়াম সাইজে করলে এই মাংসগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগে। তাই আমি একটা ছুরির সাইজে সুন্দর করে কেটে নিছি। ছুরি দিয়ে মাছ অথবা মাংস, শাকসবজি কাটতে আমার বেশ ভালো লাগে, তাই আমি ছুরি দিয়েই কেটে নিছি। আর দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে সম্পূর্ণটা মুরগি কাটা হয়েছে। আর এইভাবে একবার হলেও বাসায় মেজবানি মুরগির মাংস রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু এতটাই সুস্বাদু। পরোটা, রুটি অথবা গরম ভাতের সাথে বেশ জমে যাবে। আর যদি খেয়ে থাকেন তাহলে তো এর স্বাদ অবশ্যই জানেন কতটা টেস্টি আর কতটা মজার। তো পুরো মুরগিটাই আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা বলের ভিতরে পানি নিব, আর পানিটা থাকবো উষ্ণ গরম পানি। গরম পানিতে আমি ভালো করে ধুয়ে নিব। গরম পানিতে আমার এখানে লেবু দেওয়া আছে, লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো লেবু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তাই এখানে ভিজিয়ে রাখলাম লেবু পানি এবং গরম পানি দিয়ে। তা এখন আমি এক এক করে সবগুলো উপকরণ কেটে নিব। এখানে আমার লাগছে বড় সাইজের 4টা পেঁয়াজ, তাই পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমার কাটা হয়েছে। আর এখানে লাগছে কাঁচামরিচ। আর মেজবানি মুরগি মাংস রান্না করার জন্য এখানে বেশিরভাগই লাগবে কাঁচামরিচটা। তাই কাঁচামরিচ আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এখানে দুই ফালা করে নিয়ে একদম ছোটো ছোটো করেই কেটে নিই। কাঁচামরিচ এবং পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এখানে আমার লাগছে রাঁধুনি রেডিমিক্স মেজবানি মশলা। এটা গরুর মাংসের মেজবানি মশলাটাই নিয়েছি। আপনারা এইভাবেই রান্না করতে পারেন, কারণ মেজবানি মুরগির মাংসের মশলা তো আলাদাভাবে পাওয়া যাচ্ছে না। তাই মেজবানি গরুর মাংস মশলাটা দিয়েই এই মুরগির মাংসটা রান্না করলে এতটাই টেস্টি হয়, এতটাই মজার হয়, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তাই এখানে আমি চলে আসছি চুলায়। অফ ক্যামেরায় চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়ানোর জন্য রেখে দিছি। আর এখানে চুলায় দিয়ে দিছি সরিষা তেল, আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি।
এখন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ একসাথে একটু হালকা করে ভেজে নিব। ভেজে নিলে আর আদা রসুনের গন্ধটা থাকবে না, তাই হালকা করে একটু ভেজে নিলাম। আর এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 3টা দারচিনি, ভাজা জিরার গুঁড়া এবং মৌরির গুঁড়া, আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, 2টা তেজপাতা। আর এখানে পুরো এক প্যাকেট লাগছে আমার মেজবানি গরুর মাংসের মশলাটা। পুরো এক প্যাকেট মশলাই লাগবে 2 কেজি মাংসের সাথে, তাই দিয়ে দিলাম পুরো এক প্যাকেট মশলা। আর এখানে দিয়েছি হালকা একটু গরম পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন তত মাংসের স্বাদ বেড়ে যাবে। এখন আমার লাগছে অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিতে ফ্লেভারটা খুবই ভালো আসে, অবশ্যই লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়েছি 1 চামচ সস। তাই লেবুর রস সস দিয়ে একটু ভালো করে মশলাটা ভালো করে আবারও কষিয়ে নেব। তো চুলাটা লোহিটে রেখেই মশলাটা ভালো করে কষিয়ে নেব আর নেড়ে চেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর কষানো বুঝবেন কেমনে, উপরে যখন তেল উঠে আসবে তখনই বুঝতে পারবেন। তো মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়েছে। এখন আমি দিয়ে রাখলাম আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। দিয়ে এখন অনবরত একটু নেড়ে ছেড়ে দিব। আর এখানে মেজবানি মুরগির মাংস রান্না করার জন্য কোনো পানি প্রয়োজন নেই। এই মুরগির মাংস থেকে যে পানিটা বের হবে সেটাতেই রান্না হবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। রুটি অথবা পরোটা বা গরম ভাতের সাথে বেশ জমে যাবে। খেতে কিন্তু এতটাই টেস্টি হবে, না খেলে বুঝতেই পারবেন না। তাই দেখতেই পাচ্ছেন অনবরত আমি নেড়ে নিচ্ছি মুরগির মাংসগুলো। আর কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যে কোনো মাছ মাংসের কালার সুন্দর আসলে খেতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়। তাই আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আর চুলাটা অবশ্যই লো হিটে রাখবেন, যেহেতু এখানে কোনো পানি দেওয়া হবে না, তাই চুলা লো হিটে রেখেই ভালো করে মুরগির মাংসটা কষিয়ে রান্না করতে হবে। তাই চুলা লো হিটে রেখে আমি 10 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো অনবরত নেড়ে চেড়েই কষিয়ে নিচ্ছি। আর এই মাংস থেকে কিন্তু অনেকগুলো পানি বের হবে, এই পানিতেই আমার রান্না কমপ্লিট হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিব। আর চুলাটা লো হিটেই রাখতে হবে, না হলে নিচে দাগ লেগে যাবে। আর নিচে যদি দাগ লেগে যায় তাহলে মুরগির মাংস স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তা 10 মিনিট পর আবারও ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই পানি বের হয়েছে।
তা আবারও ঢাকনা দিয়ে লো হিটে রেখে দিব। তা আবারও ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে নিলাম। আর এখানে বারবার নাড়ার কারণই হচ্ছে যেহেতু পানি দেই নাই, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য 5 মিনিট পর পরই নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। বন্ধুরা, আপনারা একবার হইলেও এইভাবে মুরগি মাংসটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। অনেক মানুষ আছে ব্রয়লার মুরগিটা পছন্দ করে না, তারা অবশ্যই এইভাবে যদি ব্রয়লার মুরগি রান্না করে দেন তাহলে আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে, কিন্তু এতটাই টেস্টি। তাই এখন আমি আবারও একটু অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখানে কোনো পানি রাখবো না, পুরো পানিটাই শুকিয়ে নেব, তাই অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মেজবানি মাংসের মশলার ভিতরে ছোট্ট আরেকটা মশলার প্যাকেট আছে, সে মশলাটা সম্পূর্ণ দিয়ে দিব। ওই মশলাটার কারণেই মাংসের স্বাদটা বহুগুণে বেড়ে যায়, তাই সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে কতটা মজা হবে সেটা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মেজবানি মুরগির মাংস রান্না। আর এখানে 2 কেজি মুরগির মাংসই রান্না করেছি। আর এই মাংসটা পরোটা দিয়ে খেয়েছি, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। আর দেখিয়ে দিছি কতটা সুন্দর হয়েছে, কালারটাও যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগছে। আর মুরগির মাংসগুলো একটুও ভাঙে নাই, কালারটা সম্পূর্ণ সুন্দর আসছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।